এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওয়া মুবাশশিরান, সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছেন, মোটিভেশনাল স্পিকার। এখন তো আমরা মোটিভেশনাল স্পিকারের পিছনে পিছনে ঘুরি। মোটিভেশনাল স্পিকার আমাদেরকে বলে আপনি দাঁত মাজতে পারেন, ওয়াও, আপনার তো একটা নোবেল প্রাইজ দেওয়া দরকার। কারণ ও ভাবছিল যে আমরা দাঁত মাজতে পারি না, এখন আমাদেরকে দাঁত মাজানো শেখায়। মোটিভেশনাল স্পিকার দেখেন না, পই পই করে আপনি এই এই করবেন, এই সকল লোকের হচ্ছে মোটিভেশনাল স্পিকার। এমন মোটিভেশনাল স্পিকার এই ঘুমের পড়ি বড়ি খায়া তারপরে ঘুমান লাগে। এমন মোটিভেশনাল স্পিকার যে ঘুমের বড়ি খেয়ে কি তার ঘুমান লাগে। এই হচ্ছে আমাদের মোটিভেশনাল স্পিকার। তার চেহারার দিকে তাকাইলে মনে হয় যে গাঁজা খেয়ে আসছে, এই লোক হলো মোটিভেশনাল স্পিকার। এরকম একটা জায়গা চারিদিকে তৈরি হচ্ছে, অথচ আল্লাহ বলছেন আমি মুবাশশিরান, আপনাকে মোটিভেশনাল হিসেবে পাঠাইছি, মোটিভেশন প্রদান করে। আল্লাহ সে মোটিভেশন কে বড় দেবে? তুমি যদি এই করো তোমাকে আমি জান্নাত দেবো, এর চেয়ে বড় মোটিভেশন কি? আপনি এই করলে আপনারা একশো টাকা দেবো, আর তিনি বলছেন আপনাকে জান্নাত দেবেন। আর মোটিভেশন কি চান? সাহাবায়ে কেরামরা মোটিভেশন কাকে বলে? না খেয়ে তারা, আমরা তো রমাদানের দিন, রমাদানের দিবসগুলোতে কি অফিস হাফ হয়ে যায় না প্রায়? কারণ সবাই কি করবে, বাসায় এসে তারা ইফতার করবে। ভালো, আমি এতে খারাপ মনে করি না, বাসায় এসে ইফতার করবে, সব পণ্যের দাম বেড়ে যায়, কারণ প্রচুর পরিমাণ খাইতে হবে। কাজ লোকেরা কমে দেয় রমজানে, আর সাহাবায়ে কেরাম রমজানে যুদ্ধ করছে, বদরের যুদ্ধ, ফাতে মক্কা, আবার খাবার নাই, এর মধ্যে করে যুদ্ধ, রোজাদার, কিভাবে সম্ভব? How come? এবং অধিকাংশই তারা কি ছিলেন? দুর্বল ছিলেন। তারা এরকম না যে তারা খুবই খুবই শক্তিশালী শরীরের অধিকারী, এরকম কোনো কিছুই ছিলেন না। ওয়ামুবাশশিরা ওয়া নাযীরা, আবার তিনি সতর্ক করতেন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের ব্যাপারে বলেছেন তিনি আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, আমাদের জন্য তিনি কাঁদেন, আমাদের ব্যথায় তিনি ব্যথুর হন এবং তিনি আমাদের কল্যাণে সদা উদ্গ্রীব থাকেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, আমাদের সামান্যতম কোনো কষ্ট হবে এটা শুনেই কি, এটা চিন্তা করে তিনি কাঁদেন। কষ্ট তো বহুত পরের কথা, কষ্ট হবে ভেবেই তিনি আমাদের জন্য কাঁদেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের ব্যাপারে এই কথা বা এই ইনফরমেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রদান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কষ্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে অ্যাড্রেস করেছেন দেখেন তো। রাসূলের কষ্টকে আপনারা জানেন যে যখন তিনি মক্কায় দিন প্রচার করতে পারলেন না, তিনি তায়েফে গেলেন, তায়েফের লোকেরা তাকে রক্তাক্ত করলো। এর মধ্যে তার কি স্ত্রী মারা গেছে এবং তার চাচা মারা গেছে, এর মধ্যে হয়েছে রক্তাক্ত। মক্কায় তিনি ইসলাম প্রচার করতে পারছেন না। আল্লাহ বললেন ঠিক আছে, মানুষের কাছে আর আপনার থাকার দরকার না, আমি আপনাকে নিয়ে আসলাম, আসেন আমার কাছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আপনি এলাকায় একবার চিন্তা করেন, মেক এ কম্প্যারিজন, ছোট এই কম্প্যারিজন লিল্লাহিল মাসালুল আ'লা। আপনার উপর এলাকার লোকেরা খুবই নির্যাতন করলো, এরপরে বাংলাদেশের প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা আপনার জন্য বিশাল গাড়ির বহর পাঠিয়ে দিল এসএসএফ সহ, যে ওনাকে নিয়ে আসো, ওনার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। অবস্থাটা কেমন হইতে পারে? এলাকার লোকেরা দুর্বল মনে করে আপনার রক্তাক্ত করেছে, এর মধ্যে বিশাল বাহিনী এসে পৃথিবীর সবচেয়ে দামি বাহনটি এসে আপনাকে এখান থেকে নিয়ে যাচ্ছে ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। কেমন হতে পারে? আল্লাহ রাসূলের জন্য ওই আয়োজনে তো কোনো তুলনাই নেই। এরকম আয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের জন্য তিনি করেছেন। আসরা বিকাল্লাহু লাইলান ইয মালাইকুহু ওয়ার রাসূলু ফিল মাসজিদিল আকসা আলা কাদামি। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে নেবেন, এই জন্য রিসিপশন দেওয়ার জন্য মসজিদ আকসাতে সকল নবীদেরকে আল্লাহ তাআলা একত্রিত করছেন, এখানে থাকেন, আমার রাসূলের রিসিপশন দেওয়া লাগবে। এবং তার নেতৃত্বে তারা সকলে নামাজ আদায় করে। নামাজ আদায় করার পর এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মাধ্যমে মেরাজের মাধ্যমে তিনি কোথায় যান? মেরাজ মানে সিঁড়ি, সিঁড়ির মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাক্ষাতে তিনি যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে প্রায় কথা বলেছেন। তার চোখ নিয়ে কথা বলেছেন, তার হাত নিয়ে কথা বলেছেন, তার পা নিয়ে কথা বলেছেন, তার এমনকি তার জীবন নিয়েও কথা বলেছেন, তার জীবন নিয়েও কথা বলেছেন, তার মুখ নিয়ে কথা বলেছেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, মানে এরকম কারোর জন্য ঘটে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নিয়ে কথা বলেছেন যে আপনি এরকম, আপনার চোখ ওইদিকে আপনি ইয়ে করবেন না, অথবা আপনি উপরের দিকে তাকাইতেছেন, এটা আমি ভালো করে দেখছি, ইত্যকার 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 সব কথা। এমনকি তার শরীরের, এমনকি তার জীবন নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মর্যাদাবান কোনো কিছুকে তৈরি করেন নাই। সবচেয়ে বেশি মর্যাদাবান কে? আল্লাহ সৃষ্টির মধ্যে সবচেয়ে মর্যাদাবান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রথম ব্যক্তি যিনি কিয়ামতে কবর থেকে উত্থিত হবেন। ইয়াউমা ইউনফাখু ফিস-সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা, মানে আল্লাহ সুবহানাহু বলেছেন যে যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন সবাই কিন্তু তারা কবর থেকে উত্থিত হবে। সর্বপ্রথম কবর থেকে উত্থিত হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে কেউ কবর থেকে উঠতে পারবে না, তিনি কবর থেকে উঠবেন। মনে হচ্ছে যেন তিনি টেনশনে আছেন যে হাসরের ময়দান হবে, আমার উম্মার বিচার হবে, কি হবে না হবে, আমি আগে যেয়ে ওইখানে দাঁড়িয়ে থাকি, কি হবে না হবে এটা I will tackle ইট, আমি দেখবো, আমি কথা বলবো, আমার রবের সামনে আমি সেজদায় লুটিয়ে পড়বো আরশে আজিমে। মানে এইটা তার টেনশন, অ্যাজ if এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম সুপারিশ করবেন, এমনকি সকল মানুষের জন্য। লোকেরা দৌড়ে যাবে আদমের কাছে, আপনারা জানেন তারা দৌড়ে যাবে কার কাছে? তারা দৌড়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তারা দৌড়ে যাবে মুসা আলাইহিস সালামের কাছে, তারা দৌড়ে যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
এরকম তারা বিভিন্ন জায়গায় দৌড়ে যাবে, কিন্তু কোথাও কারো পক্ষ থেকে তারা কোনো সাড়া পাবে না। প্রত্যেকে বলবেন যে না না, আজকে আমি কোনো কথা বলতে পারবো না। সর্বশেষে তারা যাবেন কার কাছে? রাসূল ইসলামের কাছে গিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ, আপনি একটু আল্লাহকে বলেন তাড়াতাড়ি বিচার শুরু করতে, কারণ হাসরের ময়দানটা কত বছরের? পঞ্চাশ হাজার বছরের। খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের হিসাব অনুসারে পঞ্চাশ হাজার। চিন্তা করেন তো, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে আছেন আপনি হাসরের ময়দানে, চিন্তা করা যায়? এই যে একটা বিশাল বিস্তৃত একটা সময়, এই সময়ে লোকেরা যখন পেরেশান হয়ে যাবে তারা দৌড়ে যাবে রাসূলের কাছে, আপনি আল্লাহকে বলেন বিচার শুরু করার জন্য। রাসূল ইসলাম আল্লাহকে বলবেন, আল্লাহ বিচার শুরু করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করবেন। একদল লোক বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। জান্নাতের দরজায় একটা চিত্রটা একটা খেয়াল করেন, জান্নাতের দরজায় এতক্ষণ বিচার করে নাই, তিনি সেজদা লুটিয়ে পড়বেন। আল্লাহ বলেন কি হয়েছে, মাথা তোলেন, কি হলো, সমস্যা কি? বলে আপনি এখন তো বিচার নিকাশ শুরু করেন। আচ্ছা ঠিক আছে শুরু করলাম, যান। এরপরে একদল লোক জান্নাতে চলে যাচ্ছে, তারা দৌড়ে এসে বললো জান্নাতের দরজাতে খোলে নাই। বলে আচ্ছা ঠিক আছে দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি। দৌড়ে আবার ওখানে গিয়ে বলেন এই দরজা খুঁজো, আপনি কে? আমি মোহাম্মদ। ও আপনি আমাদেরকে বলা হয়েছে আপনি না আসলে যেন দরজা না খুলি। আচ্ছা ঠিক আছে দরজা খুললাম, ঠিক আছে লোকজনকে যেতে দাও না, আপনি আগে ঢুকতে হবে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি যদি আগে জান্নাতে প্রবেশ না করেন তাহলে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। উনি আগে জান্নাতে ঢুকলেন, ঢুকার পরে এবার পারমিশন দেওয়া হলো, এবার লোকেরা ঢুকবে। হঠাৎ করে সংবাদ আসলো যে এখন কি হয়েছে, লোকেরা তারা কিছু লোক তারা জাহান্নামে চলে যাচ্ছে, অতএব তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করতে হবে। তিনি বলেছেন শাফাআতি লি কাবা লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে তাদের জন্য আমি কি করব, তাদের জন্য আমি সুপারিশ করব। এখন এ মানে লোকেরা জাহান্নামে যাচ্ছে, একদল লোক জাহান্নামে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা লুটিয়ে পড়বেন। আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা, মুহাম্মদ কি হয়েছে আপনি মাথা তোলেন, আমার কাছে বরের কি চাইন, আপনি কি চান আমি আপনাকে তাই দেব। ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আর উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত আমার উম্মত। বলে আচ্ছা ঠিক আছে, আমারও আপনার উম্মতের এমুকের অমুকের জাহান্নাম থেকে বের করেন, ওদেরকে জাহান্নামে নেওয়া লাগবে না, ওদেরকে নিয়ে আসেন। এরপর আবার সেজদা লুটিয়ে পড়েন, আবার সেজদা লুটিয়ে পড়েন, আবার সেজদা লুটিয়ে পড়েন, আবার সেজদা লুটিয়ে পড়েন, আবার সেজদা লুটিয়ে পড়েন। সর্বশেষ আল্লাহ তাআলা বলবেন আচ্ছা ঠিক আছে, আপনার উম্মতের মধ্যে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে বলছে এদের সবাইকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হলো, যান নিয়ে আসেন। মন থেকে বলতে হবে, ইখলাসের সাথে বুঝে শুনে এটা বলতে হবে। এইরকম মর্যাদা আল্লাহ সুবহানাহু, এগুলো সব সহিহ হাদিস, সহিহ বুখারী মুসলিমের হাদিস এগুলো শাফাআতের ব্যাপারে এরকম সুপারিশ। আরেক দল লোক তারা কি পানিতে প্রচন্ড তৃষ্ণার্ত, তিনি দৌড়ে যাবেন পানি পান করানোর জন্য, এবং তিনি পানি দিচ্ছেন পানি দিচ্ছেন। হঠাৎ করে একদল লোক আসবে, তিনি তাদেরকে পানি দিতে চাইবেন, ফেরেশতারা এসে মধ্যখানে বাদ দেবেন না, এদেরকে দেওয়া যাবে না। বলেন কেন আমার উম্মত? বলেন আপনি তো জানেন না আপনার পরে ওরা কি করেছে, কি করেছে, ওরা আপনার সুন্নাহকে, আপনার দিনকে, আপনার শরিয়াকে ওরা পরিবর্তন করে দিয়েছিল। বলে তাই নাকি? হ্যাঁ ঠিক আছে, যাও তোমরা যাও। সোহকান সোহকান লিমান বাদ্দালা দীনি গায়রি বাদি, আমার পরে আমার দিনকে যারা পরিবর্তন করেছে এরা সরে যাও, আমি তোমাদের পানি দিতে পারবো না। দৌড়াদৌড়ি দেখতেছেন, এখানে দৌড়ায় ওখানে দৌড়ায়, এইটা সেটা সবকিছু তিনি একমাত্র সেই দিন মহানায়ক।
সব তার। আর অন্য সকল নবীরা তারা কি? তারা ভীত, আতঙ্কিত, আশঙ্কিত যে কি হবে, উম্মতের কথা তো বহুত পরের কথা, তারা নিজেরই আতঙ্কিত অবস্থায় আছেন। এই পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এরকম একটি মর্যাদা তিনি কিয়ামতে তাকে প্রদান করেছেন। তিনি বলতে ভালোবাসতেন, আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা এবং আমি আল্লাহর রাসূল। সর্বপ্রথম তিনি তার নিজকে আল্লাহর বান্দা বলে তিনি ঘোষণা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, কোন শিক্ষা দিয়েছেন যেই শিক্ষাটি মানে এত চমৎকার, আদ্দাবানি রব্বি ফাহসানা তা'দিবি, আমার রব আমাকে এমন শিক্ষা দিয়েছেন যে শিক্ষা এর কোনো তুলনা নাই, তিনি আমাকে শিক্ষা দিয়েছেন, তিনি আমার শিক্ষক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন। এবং তার এটা তো তার সৌন্দর্যের, তার শারীরিক সৌন্দর্যের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে তার শারীরিক, আপনারা যদি শামায়েলে তিরমিজি পড়েন তাহলে দেখবেন যে রাসূলের শারীরিক সৌন্দর্যের ব্যাপারে কি বর্ণনা দেওয়া আছে। এমন কোন ইস্যু নাই তার চুলগুলো কেমন ছিল, তার দাড়ি কেমন ছিল, তার চোখ কেমন ছিল, তার নাকটা কতটুকু ছিল, তার চোখের মধ্যখানে যে তার যে মানে এগুলো কি বলে ব্রু, ব্রু কেমন ছিল, আইব্রু কেমন ছিল, ধনুকের মতো সাহাবায়ে কেরাম বলছেন। এবং তার আইল্যাশগুলো যে চোখের ইয়েগুলো পাপড়িগুলো এত লম্বা লম্বা ছিল বলে, ঘন লম্বা কালো ছিল। তার চোখের, আমাদের চোখ কালো এবং সাদা, বলছে না তার চোখের এরকম কালো সাদা ছিল, একটু লাল আভা ছিল তার। এবং তার চেহারার রংটা কেমন ছিল, তিনি সাইজ কতটুকু ছিলেন, তিনি হাঁটতেন কিভাবে বলেন, তিনি হাসতেন কিভাবে, তিনি যখন কথা বলতেন কিভাবে বলতেন। এমন কোন জিনিস নাই যে জিনিসটা মনে হচ্ছে যেন কয়েক লক্ষ ক্যামেরা এরকম ধরে রেখেছে তাকে, ওই সব ক্যামেরা রেকর্ড করতেছে, কি করছেন তিনি, এবং এভরিথিং is recorded. এখন তো ক্যামেরা, এক ক্যামেরা দিয়ে তো সব রেকর্ড করা যায় না, বহু ক্যামেরা। যেমন যারা দেখবেন যে যারা আপনার বড় কোনো প্রোগ্রাম করে, এখানে তো দশ পনেরো বিশ পঁচিশ তিরিশটা ক্যামেরা থাকে, মনে হচ্ছে কয়েক হাজার ক্যামেরা রাসূলকে ফোকাস করে রেখেছে, তিনি কি করছেন সব এগুলো রেকর্ড করে রাখা হয়েছে। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেকানিজম ছাড়া সম্ভব না। এই যুগেই তো আপনি বলেন তো গত পঞ্চাশ বছরে বাংলাদেশে যারা খুব বিখ্যাত বিখ্যাত লোক এসেছে তাদের জীবনী একটু বলেন তো, তার দাড়ি কেমন ছিল? এমনকি সাহাবায়ে কেরামরা তার মৃত্যুর সময় দাড়ি কয়টা পেকেছে এটাও কয়টা সংখ্যা পর্যন্ত বলে দিয়েছেন, এতগুলো দাড়ি পাকছে। এইটা কেবলমাত্র তার জন্য প্রযোজ্য, আর পৃথিবীর কারোর জন্য প্রযোজ্য, পৃথিবীর কারোর জন্য প্রযোজ্য না, কোন নবীর জন্য এটা প্রযোজ্য না, কিন্তু তার জন্য এটা প্রযোজ্য। আল্লাহ তাআলা তার জন্য এমন করে দিয়েছেন। তিনি কোন জায়গায় থেমেছেন পর্যন্ত, কোথায় গিয়ে পেশাব করছেন এটাও সাহাবায়ে কেরামরা জানেন, এবং ওইটাও রেকর্ডেড। কোথায় পেশাব করতে তিনি বসেছেন ওই জায়গাটা পর্যন্ত ডিমার্কেটেড। পনেরোশো বছর আগে, আমরা কিন্তু এখনকার কথা বলি না, পনেরোশো বছর আগে। এখন এত প্রযুক্তি, তারপরও ডকুমেন্ট নাই, ডকুমেন্ট নষ্ট হয়ে যায়। তাহলে ওই ডকুমেন্ট কিভাবে রেখেছে? আপনি মানবতার ইতিহাসে এরকম একটা নজির দেখাতে পারবেন না যে কারো কথাগুলো তিনি কি বলছেন এইটা কালেকশন করার জন্যে পৃথিবীতে সবচেয়ে বেশি কি হয়েছে, জ্ঞানের আন্দোলন হয়েছে। আপনারা তো বুঝেন এটা, হাদিস কালেকশন, হাদিস সংকলন। এর জন্যে ইমাম বুখারী রহমাহুল্লাহ কি কাজ করেছেন? ইমাম বুখারীদের আগে আপনি যদি ইমাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথা বলেন, অথবা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার কথা বলেন, অথবা আনাস ইবনে মালিকদের কথা বলেন, অথবা আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে উমরের কথা বলেন, অথবা তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা বলেন, এমন কোন দিক নাই তিনি কি বলেছেন, তিনি কি অনুমোদন করেছেন, তিনি কি খেয়েছেন, তিনি কি চিকিৎসা গ্রহণ করেছেন, তিনি কি জামা কাপড় পরেছেন, সব কিছু বলা, তিনি কখন কি করতেন না করতেন সব কিছু জানা। মানব ইতিহাসে এইরকম ভাইব্রেশন কেউ কোনোদিন তৈরি করতে পারে নাই। মানব ইতিহাসে সবকিছু রেকর্ডেড। এবং মানব ইতিহাসে একজন মানুষের বিরুদ্ধে বুদ্ধিমান, জ্ঞানী, প্রজ্ঞাবান মানুষ তার বিরুদ্ধে কথা বলেছে এরকম কোন রেকর্ড নেই। যারা বলেছে এরা কেবল হিংসা এবং বিদ্বেষের মুখোমুখি হয়ে, যেমন গরুর মুখ যারা খায় এরকম কিছু লোক কথা বলে তার বিরুদ্ধে, তাদের খাবারই কি গরুর পেশাব। আর তারা এত সভ্য যে তারা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে, এবং এটাই বলে কি তাদের, এরা আবার ধর্মযাজক। বুঝেন নাই? যারা এখন কথা বলেছে যে সর্বশেষ মুম্বাইতে, এদের তো অধিকাংশ উলঙ্গ হয়ে থাকে, প্যান্টও পরে না, হাফ প্যান্টও পরে না। এবং দেখবেন তাদের ধর্ম গুরুদের বিভিন্ন জায়গায় আপনারা ইউ মানে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে এই সকল ছবি আপনারা দেখবেন, যেগুলো বিভিন্ন জায়গায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, এগুলো উলঙ্গ। তো উলঙ্গ তো পাগলও থাকে না, এটা তো পাগলের চেয়েও খারাপ। এইরকম লোক ছাড়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কোনোদিন কোনো কথা বলে না, বলার কোনো সাহসও পায় নাই। কারণ এতটুকু বিবেক বুদ্ধি যদি থাকে তাহলে তিনি বলবেন কেউ, তার গোটা জীবনটা একটা কি স্বচ্ছ আয়নার মতো, গ্লাসের মতো, অথবা ওপেন বুকের মতো স্পষ্ট বই, আপনি খুললেই এখানে পেয়ে যাবেন সবকিছু, অস্পষ্ট কোনো কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটি অবস্থা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন।